আসসালামু আলাইকুম। নিচে তোমার সঙ্গে দেখা হয়েছেই একবার, আমি তো আসলামই আপনাদের সঙ্গে। যাই হোক, তো কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, নিচে বলতেছিলেন আমাদেরকে কষ্ট দিচ্ছেন।
ভালো। জি, অনেক জ্বালাইছি, বিরক্ত করছি আপনাদের।
কেউ কই জ্বালাইছেন? তেমনটা জ্বালানো আমাকে তো জ্বালানোর সুযোগ পান নাই বোধহয়। তোমাদেরকে জ্বালাইছে টালাইছে নাকি? হ্যাঁ,
এমনি তো ওই যে আসার সময় পথ ভুলে গিয়েছে হয়তো।
ও পথ ভুলে গেছেন। কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর। এটা কি চাঁদপুর কুমিল্লা কি পাশাপাশি?
জি, এখন আগে কুমিল্লায় আছিল ডিস্ট্রিক্ট ছিল, এখন বাঘে চাঁদপুর হয়েছে।
চিন্তা করার অবস্থা। যাই হোক, তো এই যে আমরা আপনাদেরকে বললাম যে একটা পরিবার পাওয়া গেছে, আপনাকে দাবি করতেছে, এটা জানার পরে কি অবস্থা, মনের মধ্যে কেমন লাগতেছে?
আল্লাহ কেমন লাগতেছে মানে তো আপনার বলার মতো না।
হ্যাঁ
আর সকালে 8টার আগে রওনা দিছি, তারপরে আস্তে আস্তে এই পর্যন্ত হয়েছে।
হ্যাঁ
তারপরে তো কালকে পরশু দিন বলছে যে বৃহস্পতিবার আসতে হইব।
হ্যাঁ,
কতক্ষণে আসবো মনের ভিতরে এই খালি চিন্তা ভাবনা ছিল, আর কোনো আউট যে কতক্ষণে এক পয়সা দেখুন কি অবস্থা কি আল্লাহ
আচ্ছা, হ্যাঁ। কত কত বছর বয়সে হারাইছিলেন আনুমানিক? 4-5 বছর।
এমনই হইব।
আর তারপরে আপনার হচ্ছে হলো এখন বর্তমানে বয়স কত? মানে কত বছর পরে যদি পান, কত বছর পরে পাইতেছেন?
অনেক বছর, প্রায় 25-26
25-26 বছর পরে। কাউরে দেখলে চিনবেন?
মনে হয় না।
আপনার চেহারার মতো যদি একজন মানুষ আপনার সামনে এসে দাঁড়ায় তাইলে হবে
আমার মতো পৃথিবী তো মানুষের মতো মানুষ
না? যমজরা কিন্তু হয় অনেক সময় একদম আইডেন্টিক্যাল টুইন থাকে। আইডেন্টিক্যাল টুইন বলতে আসলে এটা বাংলা কি আমি জানি না, কিছু কিছু যমজ থাকে একদম সেম টু সেম, শুধু সেম টু সেম না, মানে এমন অবস্থা হয় একজনের শরীর খারাপ হলে আরেকজনের শরীর খারাপ হয়ে যায়, এরকম কিছু ঘটনাও আছে।
একদম সেম টু সেম একই রকম হয়।
হ্যাঁ, তো দেখা যাক আজকে কপালে কি আছে। যা বলছেন সেগুলো যদি সমস্ত কিছু মিলে যায় তাহলে তো হয়ে গেল। এটা কি মেয়ে তোমার মতো হয়েছে? কি নাম বাবা?
মাহিনুর।
মাহিনুর। আচ্ছা, তুমি কি জানো আজকে কি হচ্ছে মাহিনুর?
জি।
কি বলো তো?
ও নান্নু নাকি খুঁজে পাবো।
নানুকে খুঁজে পাওয়া যাবে?
হুম।
নানু ছিল না এতদিন?
জি না।
ছিল না, কাউকে ডাকতো না ও?
সিধা ডাক্তার যাবো, আমি খালা ডাকতাম।
কারে ডাকতো?
হ্যাঁ গো,
ও, ওকে জানতো ছোটবেলা থেকে যে আপনি এরকম হারাই গেছেন বা এরকম কোনো কিছু?
ইদানিং দিয়ে এসে জানছে যে বলা বলি বলা বলি সারাক্ষণ করি যে এখন এসে এক বছর ধরে বেশি একটা জানছে আর কি।
এখন জানছে। ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
এই যে এক মেয়ে।
একটাই মেয়ে।
জি
আজকে যদি নানু পাওয়া যায় কত মজা হবে। হ্যাঁ, <laughs> পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
পরে।
ক্লাস 4-এ, মাশাআল্লাহ। তো ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার জায়গা থেকে কেমন লাগবে যদি শ্বশুর শাশুড়ি পাওয়া যায় সত্যি সত্যি?
না, আসলে ভালো লাগবে।
ভালো লাগবে?
হুম।
নিজের কি বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ, আছে।
তো ওনাদেরকে নিয়ে আসতেন আজকে সাথে করে।
এরা একটু কারো একটু কাজ কাজে ব্যস্ত, আত্মহত্যা হয় না বেশি।
ও ঠিক আছে। আপনাদের এখন কি কাজ চলতেছে? ধান কাটা শেষ হয়ে গেছে না?
হ্যাঁ।
ধান কাটা তো আমার যত জানি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, অল্প রয়েছে মানুষ।
অল্প আছে এখনো?
হ্যাঁ।
ধান কাটা শেষ না আপনাদের এলাকায়? আমাদের এলাকায় তো ধান কাটা শেষ।
জি, ধান কাটা শেষ, কিন্তু এমন কোন পারিবারিক কাজকর্ম মানুষের গুছ গাছটা যেমন আমাদের তো
ও হ্যাঁ, ধান কাটা শেষ, তারপর ধান তো আবার সিদ্ধ করার ব্যাপার থাকে, সিদ্ধ শুকানো চাল বানানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন
এই এটার মধ্যে আছে, এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আজকের থেকে শুরু হয়েছে বৃষ্টি।
দৌড়াদৌড়ির ব্যাপার স্যাপার আছে। তোমার কোনো কিছু বলার আছে? মানে পুরো প্রক্রিয়ার মধ্যে খুঁজে পেতে আমাদের কোনো বেগ টেক পাইতে হয়েছে কিনা বা কোনো ধরনের কোনো ঘটনা আছে কিনা?
জি না। ওই তো প্রথম দিক থেকে তো লোকেশনটা একে বলছে এখানে বলছে এখানে, বিভিন্ন জন বিভিন্নভাবে, কিন্তু পরিবার আইডেন্টিফাই করতে একটু সময় লেগেছে।
কনফিউশন ছিল। ওকে,
তারপরে রাতের বেলায় আমরা একটা ইয়ে পেয়েছি, উনি বলেছে যে আমি সকাল ছাড়া নাম্বার দিতে পারছি না।
পরে সকালবেলা উনি কথা বলে নাম্বার দিচ্ছেন।
জি, সকালবেলায় উনি।
আচ্ছা ঠিক আছে, তো চলেন ভিতরে গিয়ে বসতে হবে আপনাকে, তারপরে বাকি যারা দাবি করছে তারা অফিসে ঢুকবে, ওনাদের সাথে কথা বলে আমি আপনাকে আবার ভিতরে নিয়ে আসবো। ব্যাগ আপনি নিয়ে চলেন, সমস্যা নেই। আপনারা দুজন এখানে বসবেন, বসেন। আচ্ছা, এখানে 15-20 মিনিট একটু একা একা থাকতে হবে। হ্যাঁ, আমি যখন বাইরে কথা বলবো তখন এটা সাউন্ড প্রুফ অবস্থায় থাকবে, মানে ভিতর থেকে বন্ধ থাকবে আর কি। আপনার কোনো সমস্যা নাই তো?
না,
কোনো সমস্যা নাই, ঠিক আছে, বসেন।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভিজে গেছেন নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো ভাই, আসসালামু আলাইকুম।
বসেন। বসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বসেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আমি কথা দেখে বুঝতে পারছি। ওই একটু ওই তিন ওর আমাদের সাইড করে একটা সাইডে বসেন। হ্যাঁ, এই আপনি টুইন না? হ্যাঁ,
জি, ফুল ফটোকপি, উনি ফটোকপি, এই যে মা অরিজিনাল মা, মা একবার ফটোকপি দিয়েছেন।
যাই হোক, একই রকম ভাবে কথা বলেন নাকি? আপনার ওই আপনি বড় না হে বড়?
হ্যাঁ
হে বড়, মানে না কয়েক মিনিটের বড় হইতো আর কি, ওইটাই তো হয় আর কি।
বড় জমা হয়েছে তার বড় কি
হ্যাঁ কাকি আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, মানে মেয়েরা হারাইছেন কত বছর আগে?
10 বছর।
10 বছর? না, আপনি কি হন?
আমি না, আমার ফুফু, আপন ফুফু তো আমার দাদি একটু মানে একটু মানে কথা বেশি বলে বা একটু হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এটা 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 বাবা কি বেঁচে আছে?
না,
বাড়িতে আপনি আপনার পরিচয়?
আছে। উনি হচ্ছে উনি হচ্ছে পালিত মা।
আপনি পালিত মা। কাকি আপনার নাম কি?
আক্তার বানু।
আক্তার বানু। আমাকে একটু একটা জিনিস একটু জানতে হবে, সেটা হচ্ছে ও তো হারাইলো বলে তো আপনাদের এখান থেকেই হারাই গেছে, তাই না? আচ্ছা, তো এই যে এই পরিবারে যে ফাতেমাকে নিয়ে আসা হয়েছিল, আপনাদের সাথে ওনাদের সম্পর্কটা কি?
কার সাথে?
এই যে ফাতেমার আপন মায়েদের সাথে সম্পর্কটা কি?
ফাতেমার মা বাপের বাড়ি আমাদের, আমার ফুফাতো বোন।
আপন ফুফাতো বোন?
আমার পাশাপাশি বাড়ি আছে।
আচ্ছা, ও তো কাকি এই যে ফাতেমাকে ওনাকে আপনি কি দিয়ে দিছিলেন যে ঠিক আছে তুমি পেলে পুষে বড় করো এরকম?
পাশাপাশি বাড়ি।
না, তার ছেলে মরে গেছে, মরে গেছে আমি 6 মাস।
আচ্ছা।
মরে গেছে, কান্দাকাটি করে তো আমার মা আছিল, বাপ আছিল, আবার তার মায়া আছে। কয় আপনার মায়ারা দিয়ে না আমারে, তো আমি নিয়ে ভালো নিয়ে দেবী করে দিয়ে লাইছি, মানে ভালো না করে আমি গরিব আছিলাম, কিছু ফালতে পারি না, মামা তো মনে দ্বারা দিয়ে লাইছি।
আচ্ছা, তারপরে যখন শুনলেন যে মামাতো বোনের এখান থেকে মেয়েটা হারায় গেছে, তারপর?
না, এটা বিশেষ আমি মানি না বাবা, চিনি না মনি না, ওইটাই বিশেষ।
কি করছেন আপনি? মেয়ে কয়দিন ছিল আপনার কাছে? আপনি কি এখনো মেয়ে মানেন তো?
জি।
হ্যাঁ, কি করছিলেন, মানে কয়দিন ছিল মেয়ে আপনার কাছে?
জি। 10 বছর ছিল।
10 বছর ছিল আপনার কাছে?
6 মাসের আমি নিয়ে ফালছি।
6 মাস অবস্থা এখান থেকে নিয়ে আসছেন? তাহলে তো মা আপনাকেই জানছে সে।
হ্যাঁ, আমাকে জানছে।
হারানোর পরে কি করছিলেন কাকি?
হারানোর বিচার খোঁজ করছি, ডাকা দিয়েছিলাম, খোঁজ করছি, এরপরে আর কোনো সন্তান মানে সেখানে আর কোনো ফোন টোন ছিল না। আর আমিও একটু অস্থায়ী আছিলাম, তো খুঁজছি কোনো খবর পাইনি।
এরপরে যে একদিন পরে যে বাইরে হইলো, ভিডিওর মধ্যে যখন দেখলেন তখন কি অবস্থা? আচ্ছা, কারা নিয়ে গেছেন ওদের কাছে ভিডিও? আপনার কাছে ভিডিও নিয়ে আসছে কে সর্বপ্রথম?
এই দেশে তারপর আমার দেশে।
আমি প্রথমে ফেসবুক আমার আইডিটা দিছি, আমার ওই ফ্রেন্ড যেটা পল্লী চিকিৎসক দেখাইছে, আর ওনার দেখাইছে, আর ওনার দোকানে তো লোকজন ভিড় হয়েছে। এরপরে উনি ওনার ওই বললো না বাপের বাড়িতে গেছে, ওনারও নিয়ে দেখাইছে। উনি তো কান্নাকাটি শুরু করছে, আমার বলতেছে উনি যে
আপনাদের পাশাপাশি বাড়ি নাকি?
পাশাপাশি বাড়ি দেখা গেছে। আর আমি বলছি যে আর ওনারা তো অন্য জায়গায় দ্বিতীয়বার বিয়ে দিছে, বলছি যে ওনারা দেখানোর ব্যবস্থা করেন, ওনারা আবার দেখানোর ব্যবস্থা করছে।
দেখানোর পরে কি অবস্থা? আপনি দেখাইছেন? আপনার বোনটা দেখাইছেন?
সবাই দেখছে, আমার পরিবার সবাই দেখছে। মহিলা জন আপনার নাম ইয়ে দিয়া আইডি দিয়া সার্চ করছে, সবাই ভাই গেছে।
আচ্ছা, আপনি দেখাইছেন ওনাদেরকে?
হ্যাঁ, আমি ভিডিওটা যখন পাইছি তখন রাত্রে প্রায় 11টা 11:30টার দিকে, 12টার দিকে আমি আমার কাকার কাছে গেছি। তো কাকার কাছে যাই শুনলাম যে আমার দাদি বাসায় নাই। তো আমাদের ফ্যামিলির যে বাড়িটা বা ঘরটা একটু দূরে, ধরেন এক বাড়ির মধ্যেই একদিকে আমরা আরেকদিকে আমার কাকা, তারা 4-5 জন একসাথে। তো আমি আবার দৌড়ে রাতের 11টার দিকে ভিডিও দেখার পর ওই যে কমেন্টস করার পর তাড়াতাড়ি আমার কাকার বাসায় গেছি। কাকার বাসায় যাই জিজ্ঞেস করলাম যে বুবু আমার দাদি বাসায় আছে কিনা। তো শুনলাম যে দাদি বাসায় নাই, ধনেশ্বর বেড়াতে গেছে। মানে
জাস্ট আমাকে বলেন যে দাদিকে দেখানোর পরে কি অবস্থা?
দাদি দেখি তো আমি দেখাইতে পারি না, আমি দেখাইছি কাকারে, আর
আপনারা দেখাইছেন।
আমি দেখাইছি ভিডিওটা, ওই যে আমার যমজ ফুফুরে দেখাইছি, যখন ছবি তুলতে পাঠাইছি আরিফের কাছে, তারপরে যমজ ফুফুর কাছে আমি ভিডিওটা দেখাইছি, বা তারপর ছবি তুলে আরিফ বেড়ে দিছি। তারপর আমি আমার এই কাকারের ভিডিওটা দেখাইছি, তারপর ওনার ছোট একটা আছে, ওই ছোট কাকারেও দেখাইছি ভিডিওটা।
আচ্ছা, সৎ বাবা যিনি, মানে পালিত বাবা যিনি, ওনার কি এখনো মানসিক এখনো
কেউ
কাউরে চেনে না?
ওনার বাড়ি হচ্ছে তালেশ্বর গ্রাম, ওই যে গাজী মাজার রহমান গীতিকার, ওই গীতিকার, ওই যে 3 দিন তোর বাড়িতে গেলাম যে গীতিকার, ওই গাজী মাজার বিখ্যাত গীতিকার, ওনাদের গ্রামের আর কি।
পাশের বাড়ি দক্ষিণে পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ সবকিছু যেহেতু মিলে গেছে, এবার একটু আমি সামনাসামনি নিব। উনি তো আছে ভিতরে, আমি ডাকবো কারা কারা যাবে, দেখেন উনি চেনে কিনা বুঝে কিনা। ঠিক আছে?
আমার মনে হয় ওনার কাছে দীর্ঘদিন ওনার প্রথম নিলে ভালো।
না, দেখি আমি ওখানে বুঝি, সিচুয়েশন বুঝে আমরা যা করার করবো। শুনছেন তো আপনারা এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, বসেন। কিছু কি শোনা গেছে? শোনা জানি না,
কিছু শোনা জানি।
আপনি বলেছেন যে আপনি হারিয়েছেন সেই সময়টার আনুমানিক বয়স আপনার 7 থেকে 8 বছর বয়স। আপনাকে যেখানে পালিত দিয়েছিল সেখান থেকে কি আপনি আপনার নিজের মায়ের কাছে যেতেন বা দেখা সাক্ষাৎ করতেন?
হ্যাঁ, জি।
কাছাকাছি ছিল। বড় হয়ে জানছেন যে ওই যে লোকজন জিজ্ঞেস করতো, বলতো যেটা তো আপন মা, আপন মা তো ওইটা।
ওইটা, হ্যাঁ।
আচ্ছা, এটা নিয়ে মাকে কখনো জিজ্ঞেস করতেন না, আপন মাকে জিজ্ঞেস করতেন না যে তুমি আমার দিছো কেন এখানে?
হ্যাঁ, বলতো কি দুইটা, তোরা দুইটা বোন, আমি কয়টারে ফালমু, কয়টারে ফালমু লেগে তোর দিয়া লাইছি।
সহজ সরল মানুষ তো নিজের মতো করে যা পারছে বলে দিচ্ছে, এগুলোর আবার অন্যভাবে নিয়েন না আপনারা। খাওয়ার কষ্ট ছিল, পড়ার কষ্ট ছিল, বাবা তো বেঁচে ছিল। বাবা কি বেঁচে ছিল এই সময়টাতে?
জি।
বাবা বেঁচে ছিল। আর পালিত বাবার মানসিক ভারসাম্যহীন ছিল, মানে ওকে, এর আগেও দুইবার হারাইছেন, এটা সব জানে এরা?
জি। জি। জি।
শরীরের চিহ্ন নিয়ে যে বলছেন এটা এরা ওরা জানে?
হ্যাঁ, হ্যাঁ, জানে তো।
যমজ বোনের কথা বলছেন, যমজ বোনের সাথে কোনো স্মৃতি আছে? একসাথে খেলাধুলা করতেন বা এরকম কোনো কিছু ঘটনা টটনা আছে?
হালকা এরকম, মানে ওই বাড়ি তো বেশি একটা যাওয়া পড়তো না, মাঝে মাঝে যাওয়া পড়তো আপন বোনের কাছে।
হালকা? আচ্ছা। আচ্ছা।
আর ছোট বোনের কাছে তো বেশিরভাগ থাকা পড়তো।
ছোট বোন মানে পালিত ছোট বোন?
জি। তো পালিত বোনও তো ছোট ছিল, এটা তো আমার চেয়েও ছোট ছিল।
তাই না?
জি।
কাকে সবার আগে দেখতে ইচ্ছা করতেছে বলেন এই মুহূর্তে?
মা।
লাইনে থাকেন। কোন মা? দাঁড়াও এক মিনিট।
দোনো মারই দেখতে ইচ্ছা করে, দোনো জনেরকেই অধিকার আছে।
হ্যাঁ, দুজনের অধিকার আছে, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে মন কোনটা বলতেছে এটা বলেন তো।
জি।
খুব কঠিন প্রশ্ন করে ফেললাম কিনা। লাইনে থাকো।
হুম। যে ফালছে হ্যাঁ,
যে পালছে হ্যাঁ দেখতে ইচ্ছে করতেছে ফার্স্ট।
জি। জি।
আচ্ছা, আমি কাকে নিয়ে আসবো আমি জানি না, দেখে আপনি চিনতে পারেন কিনা সেটা হচ্ছে আমার জন্য ফ্যাক্ট। আপনার মন থেকে যেটা ইচ্ছা করতেছে সেটা আমি জানিয়ে নিলাম, বাট আমার জায়গা থেকে আমি যাকে নিয়ে আসবো সে কে সেটা দেখে আপনি একটু চেনার চেষ্টা করেন, সেটা বরং ভালো হবে। যান গিয়ে বসেন দুইজন।
কাঁদে না বোন, কাঁদে না, আমি ভাত হয়ে গেছি।
মন খুলে কথা বলেন কাকি, কোনো সমস্যা নাই, মন খুলে কথা বলেন।
কাঁদেন না, কাঁদেন না। মা ভাই দেও না, কেন করেছো আমার না আইছি মা, মা গো তোমার বিচারছি মা পাইনি মা, তুমি কেন করছো মানুষ না তুমি কই বাইরে স্বামী আইছি। তুমি মা খুশি করে কথা কবা, তুমি মন ব্যথা করে তোমার আমি কে দোয়া করে চালা, তুমি হক করে তাই আমার মায়ের বাড়ি ভালা, আমার মাও নাই বাবাও নাই, বাইরে দুটা।
মরে গেছে মা, কেউ নেই মা, আমার নেই, ভূতরাস আর সবিল আস। মন করে খুশি করো, খুশি মা, আমার কথা মা, কথা তোমার বই কুলসুম আইছে, তোমার বড় ভাই আইছে, আমার মানুষ বেশি আইছে, খুব বেশি খুশি আছি মা, মানুষ তোমার চাইতাম তুমি খুশি হয়ে কথা মা, তোমার নেবো আমরা, তোমার সামনে আমরা মা, আমার টাকা আনবো না, মায়ের ইস্যু করে দেবো গা।
I have never seen this kind of situation in my entire life.
দুঃখিত মায়েরা,
আমি কত কষ্ট পাচ্ছি গো মা, তুই আমার আদরের মায়া আছিস বহুত। আল্লাহ কেমনে কই নিল করতে ফিরে আল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে কইছে, আল্লাহ একদিন দেয় আল্লাহ, আমার একদিন দেয় আল্লাহ, আমার কলজা ঠান্ডা করে আল্লাহ করছে আল্লাহ।
না তুমি দেখো না জামাই দেখো,
মানুষের কাছে খুব
খাওয়ার লেগে ছোট লেগে শ্বশুর বাড়িতে বাপ মার কথা লেগে অনেক ছোট হয়েছে। কালকে বিকালবেলা আমার মায়ের যাতে কত বেশি
বাবা তোমার খোঁজ পাই না, খবর পাই না, তালাক পাই আমি রাস্তায় কেমনে খবর
আর বাইরে করলে বাইরে কান্দে না, কান্দে না, আচ্ছা বাবা ভালো কথা কও, ভালো কথা মা, না না মা অত মা কান্দো না মা, কান্দো না, কুসুম না আইছে
মানুষে কইছে তোমার কপাল আছিল, কইছে অনার আলাই দিলে মা পাইছো, অনার কেউ কইতো না, বেড়াইবা খেলাইবা যাইবা আইবা। আমার সালমাই অন্য কান্তা জোরে মায়ে কয় তুমি আগে যাও, যাইয়া খবর লওয়ার পরে আমি যাবো আমার বোনের কাছে।
এই মনে সাহস রাখেন, মনে সাহস রাখেন। না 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 ফাতেমা, ফাতেমা, আপনার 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 জীবনের সবচেয়ে ভালো ভালো মানুষটাকে আপনার জামাই, আপনার হাজবেন্ড, তাই না?
মা কান্দিস না।
এটাকে বড় করে দেখতে হবে। হ্যাঁ, সবার কথা মনে ধরা যাবে না।
আমি জানেন আমি কিচ্ছু দিয়ে অসুখী আছিলাম না, যে বাড়িতে আছিলাম এরও কোনোদিন আমার বুঝতে দেয় নাই। ও মা বুকটা ব্যথা করে।
না, এরকম করেন না, এরকম করেন না, নর্মাল আমার সাথে নর্মালি কথা বলেন। আচ্ছা ওনার একটু সময় দেন।
মা তুই কই আসিলি, কই গেছ, আমি ঘুম নিদ্রা নাই।
শোনেন। শোনেন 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 কাকি, একটু আমাকে একটু কথা বলতে দেন, ওকে নর্মাল করতে হবে, একটু শোনেন, আপনারা কান্নাকাটি করেন না, ওর ইয়ে হয়ে যাবে। শোনেন ফাতেমা, আমার কথা শোনেন।
প্রথম কথা হচ্ছে আপনি তো চিনেনই নাই, দেখে দেখে চিনছেন, এমনও তো হতে পারে নাও তো এটা পরিবার আপনার।
না।
হ্যাঁ,
তোর মা আমি, তুই জানো
আমি কি?
তুমিও মা।
কে কোন মা একটু বলেন তো দেখি। কে কোন মা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি বলুক, বলেন তো কে কোন মা?
ক আমি দাঁড়াইছি।
না না, আপনি বসেন, আপনি বয়েন বয়েন বয়েন।
তোর কোন মা এটা তুই ইচ্ছা করে কর।
কে কোন মা বলেন তো দেখি।
এটা আমার জন্মদাত্রী মা।
হ্যাঁ, আর এটা?
ও মা,
এই মা থেকে অনেক কষ্ট করে বলছে।
এই কানবেন না, কানবেন না, কানবেন না। আমি শোনেন, যে কান্নায় ক্ষতি হয় সে কান্না করা যাবে না। দাঁড়ান, মনে সাহস রাখেন, মনে সাহস রাখেন। এখানে কিন্তু কেউ নাই হেল্প করার মতো।
আল্লাহ তোমার ভাগ্য আছে, আল্লাহ
আজকে আনন্দের দিন, আনন্দের দিনে কোনো কষ্ট ডেকে নিয়ে আসা যাবে না। আপনি যদি চিনে থাকেন আলহামদুলিল্লাহ, কিন্তু প্রথমে আপনি যেভাবে দুজনের দিকে তাকাচ্ছিলেন তাতে মনে হয়নি আপনি ওদের দিকে চিনছেন। হয়তো আচরণ দিকে বুঝছেন যে কে আপন মা, কে আপনাকে বড় করছে, সেটা বুঝতে পারছেন, সেটা ঠিক আছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। কিন্তু চেনার জন্য সবচেয়ে বড় উপাদান সে বাইরেই আছে, ওইটা নিয়ে সমস্যা নেই, ওখানে আমি ওদিকে নিয়ে যাবো। আপনি চেনেন নাই কিন্তু আপনি ধারণা করছেন এটা, নাকি নাকি দেখে চিনছেন?
থেকেও চিনতে পারছি।
দেখে চিনতে পারছেন? ওনার নাম জানেন?
নীলুফা।
নীলুফা। আর ওনার নাম
জানি না। আপন জন্মদাতি বাবার নামও জানি না, মার নামও জানি না।
আচ্ছা, কাকি?
ওর নাম সফরবান।
আক্তার বানু।
আক্তার বানু।
আক্তার বানু। কাকি, খারাপ লাগতেছে নিজের মায়ের পায়া, এই যে নিজের মেয়ে, এই যে নাম জানে না আপনার, এই জন্য খারাপ লাগার কথা না?
না? ভালো লাগা খুশি লাগে বাবা। না।
হ্যাঁ, ভালো লাগে, পাইছেন এটাই বড় কথা।
ভালো লাগে বাবা, আমার যেগুলো বিক্রি করে আমি ভাত খাবো।
মা এখন ও যাইবো কার কাছে? কোন মায়ের কাছে যাইবো? কোন মায়ের কাছে যাইবো আজকে?
আমি নেবো গা।
হ্যাঁ, নিব না
পরে আমার বাড়িতে আগে আমার বড় উঠাইছে না, আমার তো তিনজন আছে, আমার নাতি যাইছে, আমার বাড়িতে আগে আমার মাইয়া জন্ম তো তোর বাইরের বাড়িতে নেবো।
তারপর
যে কাবাই নিব, আমার মামা তুমি নিব, আমার বাড়ি থাকে আমার দিদি রে ভাইয়া সাইয়া চুলা ঠান্ডা করে জি নেমু জামাই নেমু।
আচ্ছা, দুজনের মধ্যে কোনো গন্ডগোল নাই তো দুই পরিবারের মধ্যে?
তো বলে নিব।
ঠিক আছে, কারো বাড়িতে আগে পরে বড় কথা না, দুইজন দুইটা মা পাইছেন, মানুষ তো একটা পায়, আজকে আপনি দুইটা পাইছেন।
আমার এই মার মার বাড়ি, মার বাপের বাড়িও তো আমার মার বাড়ির কাছে
কাছাকাছি। হ্যাঁ,
একখানে
কাছাকাছি না গো মা, তুমি না মায়ের গো বাড়ি এই বাড়ি আর ওই বাড়ি।
একখানে,
মানুষ তো এক মা পায়, আপনি দুই মা পাইলেন, জন্মদাত্রী মা পারলেন।
বাবার বাড়ি হচ্ছে কাদিম মেম্বার বাড়ি, মেম্বার বাড়ি, আর এক বাড়ি হচ্ছে নিজা বাড়ি,
হ্যাঁ, হ্যাঁ,
মীর বাড়ি।
মীর বাড়ি, মীর বাড়ি।
আপনারা যে দুইবার হারানো গেছিল, দুইবার আপনারা পাইছিল, এই মাই পাইছিল?
জি জি।
আচ্ছা, তাহলে মিল আছে। আমি পালিত নানির সাথে ছিলাম।
জি।
নানিকে পাশের বাসার একজন এসে বললো আপনার নাতনিকে আমাদের বাড়িতে কাজে দিয়ে দেন। নানি আমাকে বললে আমি চলে আসি। আপনার মা বেঁচে আছে?
জি আছে।
না ধরেন নাই হেরে গিয়া যে তুমি কার দিচ্ছ আমার?
ধরছি নি, ধরলে মানে যেই জায়গায় দিছে সেই জায়গায় বেড়ে যে কইছি, ওরা অনেক আমার ইয়া করছে, লামতান করছে যে তোমার মাইয়া স্বর্ণ গর্ণ টাকা পয়সা লিয়া ভারী গিয়া চলে গেছে। আমি কই না অসম্ভব, আমার মাইয়া কোনোদিন এই কাম করতো না। আপনারা কইছেন আসছে কুরবানি আনবেন, অনেকে কেন এই কথা কেন, ওরাও আমার মা তো বেড়ে গেছে।
আচ্ছা, তো এই যাই হোক, আপনার মা কি জানে যে ওরা পাওয়া গেছে?
হ্যাঁ, ওনা জানছে।
জানছে?
হ্যাঁ, জানছে।
কান্দে?
হ্যাঁ, আমার মা আজ 15 বছর গর্বে রাতু উঠতে পারে না।
ও যাক, আপনি তো নানিওরও পাইলেন, হে নানিরও পাইলেন আপনি। হ্যাঁ, ওনারা আমাকে মাঝে মাঝে মারধর করতো, একদিন মেরে ঘর থেকে বের করে দেয়, পরে বলেছে আজকে বাসায় আসলে তোকে মেরে ফেলবো।
আরে আমার মা অনেক খানছে।
আমি সে ভয় আর বাসায় আসিনি। তখন বাসার রাস্তা থেকে হাঁটতে হাঁটতে অন্য রাস্তায় চলে যাই, সেখান থেকে আর ফিরতে পারিনি। আমাদের বাড়ি এবং পালিত মায়ের বাড়ি পাশাপাশি গ্রামে ছিল। আমরা দুই বোন যমজ হওয়াতে আমাকে পালক দিয়ে দেন। আমি পালিত মায়ের ঘরে, আমার ভাই বোন ছিল না। আমি আসার পরে সে ঘরে একটা বোন হয়।
জি।
হ্যাঁ, ওকে।
জি।
আমি মাঝে মাঝে আপন মায়ের সাথে দেখা করতে যেতাম। আমি এর আগে দুইবার হারিয়েছি। আমার পালিত মায়ের বাড়ি থেকে ঢাকায় আসতে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগতে। আচ্ছা, পালিত মা কালো ছিল, আপন মা ফর্সা ছিল, দুজন তো একই রকম দেখতে।
জি জি।
আমি পালিত নানির বাড়িতে থাকতাম, বাড়ির সামনে মসজিদ ছিল, বাড়ি থেকে বাজারের রাস্তা 5 থেকে 10 মিনিটের দূরত্ব। ঠিক আছে এগুলো? হ্যাঁ আছে। ধনেশ্বর তিন পাড়া, এই দুই গ্রামের মাঝখানে বাজার ছিল।
জি।
বাজারের নাম কি?
ব্রিটিশের বাজার।
ব্রিটিশের বাজার। আচ্ছা, বাড়ির সাথে স্কুল ছিল, বাড়ির সাথে খাল ছিল, সেখানে লোকেরা জাল দিয়ে মাছ ধরতো। এগুলো আছে এখনো?
জি জি আছে।
নানির চৌচালা ঘর ছিল, মা নানির বাড়িতেই থাকতেন।
জি।
আর নাম যা বলছেন, পালিত মায়ের নাম নীলুফা, ওনার নাম নীলুফা, পালিত বাবার নাম মকবুল, ওনার স্বামী মকবুল। ওটা বোধহয় এখন সম্পর্ক নাই, আছে কি?
না না, আমি এই সংসার নাই, আমার
এখন আরেকটা সংসার হয়েছে, উনি এখনো বেঁচে আছে। আর পালিত বোন সালমা, সালমা নামে এক মেয়ে আপনার আছে। পালিত মামাতো ভাই দুইজন, সেলিম, শরীফ, এরাও আছে। আর আপনি বলছেন আপনার আপন ভাই বোন পাঁচজন, ফাতেমার কুলসুমের নাম বলতে পারছেন, বাকি নাম বলতে পারেন। এই পাঁচজন এটাও ঠিক আছে। বাকি ভাই বোনের মধ্যে সম্ভবত দুই ভাই আর একটা বোন, তাই না কাকি আপনার?
জি, নাজমা আর ফারুক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই হলো আপনার সমস্ত কিছু, সবকিছু মিলে গেছে। এখন আপনি বলেন, এটা কি আপনার পরিবার?
ইনশাল্লাহ।
আপনি চাইলে আমরা আরো খুঁজতে পারি, সমস্যা নেই।
না, আমি যা বলছি আমার সাথে যা আমি যে বলছি, আমার জন্মদাত্রী মার মাগো বাড়ি, আর আমার এই মার মাগো বাড়ি। হ্যাঁ, ওই যে তিন ফাড়া হলো আমার মার শ্বশুর বাড়ি, আর ধনেশ্বর হলো আমার মার নানি গো বাড়ি। কেন মা? দেন এবার আপনি দেন এই বিষয়।
আপনি এনারে কি ডাকেন? এনার মা ডাকেন?
হ্যাঁ, হ্যাঁ, মা তো মাই, যতই খারাপ হোক যতই হোক মা তো মাই।
দুজনেরই মা ডাকেন?
আর তো 6 মাসের দিলে ওই মার কথা জানে আমার।
আমি আপন ঠিকানায় এত রকমের ভিডিও মেক করেছি, সৎ মা এসছে, আপন মা আসেনি, এরকম অনেক ধরনের ক্লামিটিস, অনেক ধরনের ক্লাইম্যাক্স আমি মেক করেছি, কিন্তু কখনো এরকম হয়নি আপন মা পালিত মা দুইজন পাশাপাশি। অ্যান্ড the situation আপনারা একটু ইমাজিন করে দেখেন। আলহামদুলিল্লাহ। তো কি এটা আপনার পরিবার? আপনি বলেন।
জি।
এখনো সন্দেহ আছে? আপনি চাইলে রিজেক্ট করে দিতে পারেন।
না, সন্দেহ নাই,
হ্যাঁ, কোনো সন্দেহ নাই, নিশ্চিত আপনি এটা পরিবার?
আমার মা যেমন স্বীকার করছে যে না, কোনটা স্বীকার করছে যে হ্যাঁ আমার বাপের বাড়ি ধনেশ্বর গ্রামও, হ্যাঁ বাপের বাড়ি, তাহলে এটা আমি 100%।
না
সো আমি আর কথা বাড়াবো না, এবার বাইরে যাই। আকর্ষণীয় অংশটা এখনো অপেক্ষা করতেছে, চলেন।
এই তো সেম টু সেম আমি।
হ্যাঁ।
বলছিলাম এটা ফটোকপি কি ভাই?
আমার তো পুরো সেম টু সেম।
ফটোকপিটা নিয়ে তিনে লাইতে পারি
মাশাআল্লাহ।
সেম।
অসংখ্য ধন্যবাদ আমাদের কিবরিয়া স্যারকে।
বাবা
হ্যাঁ, জামাই।
কাঁদেন না, কাঁদেন না। এদিকে আমার করবা না তোমার মেয়েগুলো।
নাতিন আছে একটা নাতিন। কো কো।
ওইটা কি?
কি সুন্দর আমাদের বই।
ও মামুদের
তোমার মামা, এই যে তোমার আরেকটা নানি, এটা নানি।
বাড়িতে
শরীফার ছেলে হয়েছে, ওনার ছেলে বিদেশ।
Off করো। No camera allowed right now, brother, please.
এই মামার সাথেই থাকে। আমি
আমার পুতরা তিনজন বাবা, তুমি একজন চারজন।
বাবা আছেন নি?
চারজন।
সমস্যা না, আমরা আছি এখন থেকে আমরা
কাঁদেন না নে। কে কাঁদেন বাবা?
কান্দের কি আমরা সব আছে।
আমরা আছি না, আমরা চার পুত হইছে।
আমরা সব আছি।
তিন পুত, তুমি এখন চারজন।
আমরা শ্বশুর।
জামাই খুশি তো না?
আব্বার জি বলছেন না, আপনাদের গ্রামে অনেক, আমি পাশের গ্রামে, পশ্চিমের গ্রামে গোপালপুর, আমি টিচার একজন।
হ্যাঁ,
তো কি করে।